মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থলবন্দরে উদ্বোধন করা হলো সেলফি জোনের। মহদীপুর সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে সেলফি জোনের উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সাবিত্রী মিত্র, কাউন্সিলর সুদীপ সাহা সহ সিএনএফ এর সদস্য সহ জনপ্রতিনিধিরা। ফিতে কেটে সেলফি জোনের উদ্বোধন করা হয়। এই সেলফি জোনে এপার বাংলা ওপার বাংলার মানুষ এসে সেলফি তুলতে পারবে বলে আশাবাদী উদ্যোক্তারা। সীমান্তের সৌন্দর্যায়নের লক্ষ্যে সেলফি জোনের উদ্বোধন করা হয়। মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে আমরা বাঙালি এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেন আমরা চলতে পারি, সে আদর্শ বা নীতি শিখিয়েছেন তিনি। এবং আমরা একটা যেন ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে পারি, তার জন্য সীমান্ত এলাকায় I love Mahadipur selfie জোনের শুভ উদ্বোধন করা হয়। মহদীপুর সিএনএফ এর সুন্দর এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। ভারত বাংলাদেশের সাথে সুদৃঢ় একটা বন্ধন তৈরি করতে পারা যায় সেটা চেষ্টা করা হয়। মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল এই সেলফি জোনের, সেই কারণে সেলফি জোনের উদ্বোধন করা হয়। সীমান্ত এলাকার বাসিন্দা সমীর গুপ্ত জানান, এই সেলফি জোনের অনেক দিন ধরে চাহিদা ছিল, এটা পেয়ে আমরা গ্রামবাসীরা খুব খুশি।
এবং এটা আমাদের একটা হচ্ছে export zone, international export zone, যে এক্সপোর্ট জোনে বাইরে থেকে পর্যটক আসে এবং গৌড়ের ধরে নেন একটা লুকোচুরি দরওয়াজা বলে একটা গেট আছে, যে যেখান দিয়ে গাড়িগুলো প্রবেশ করে এবং পর্যটকরা এখানে আসে দেখে। তো পর্যটকদের সুবিধার্থে এবং মহদীপুরবাসীদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে একটা এখানে সেলফি জোন তৈরি করা হোক। তো আমাদের প্রসেনজিৎ ঘোষের নেতৃত্বে, মাননীয় শ্রী প্রসেনজিৎ ঘোষ মহাশয়ের নেতৃত্বে যে আজকে সেলফি জোনটা হয়েছে, তার জন্য মহদীপুরবাসী পক্ষ থেকে তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Malda Today.